কি অবস্থা, কেমন আছেন সবাই? Welcome to my daily vlog, daily life. আমাদের দৈনন্দিন জীবনযাত্রার ছোট ছোট ক্লিপগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো কে কোন জায়গা থেকে দেখেন অবশ্যই শেয়ার করবেন। ঈদের আগে তো অনেক মানুষের অনেক ধরনের প্রিপারেশন থাকে, কেউ ঘর সাজায়, কেউ জিনিসপত্র কেনে, এটা করে সেটা করে। আমরা সকাল থেকে রোদের জন্য অপেক্ষা করতেছি, কারণ আমরা যেহেতু গ্রামের মানুষ, মানে আমাদের শেকড় যেহেতু গ্রামে, আমরা যতই শহরের সাইডে থাকি না কেন আমরা বলতে গেলে গ্রামের মানুষই। তো গ্রামের মানুষের কিছু কিছু ঐতিহ্য আছে, যেমন আমরা ঈদের আগেই সব সময় পিঠা চিড়া বানানোর জন্য চাল শুকায় দিই। আর রোদ উঠে গেছে, এগুলো হচ্ছে আমাদের নিজেদের ক্ষেতের চাল, মানে নিজেদের ক্ষেতের ধান বানানো চাল। আমার বাপ চাচা যারাই আছে, মানে চোদ্দ গোষ্ঠী সবাই কিন্তু নিজেরাই পোলার চাল থেকে শুরু করে সব ধরনের ভাতের চাল নিজেদের জমিতেই করে, আর তারপর হচ্ছে ভাঙায় নেয়। তো এগুলো আমি এখন এখানে রোদে শুকায় দিলাম, আম্মু ধুয়ে দিছিল। আর এই যে এগুলো দেখতেছেন, এগুলো হইতেছে খুদ, মানে আমাদের ধান বানানোর পরে যখন এই চাল কুটা হয় তখন কিছু খুদ বের হয়। এই খুদগুলো আলাদা করে আম্মু হচ্ছে পানিতে ভিজায় দিতে বলছে, কারণ এগুলো আলাদা দুই তিন ঘন্টা পানিতে ভিজায় দিয়ে হাতে বেটে কুটে নিতে হবে, এগুলো মেশিনে দেওয়া যাবে না। আর এই হাতে ভাঙা বা হাতে কুটা এই ভেজানো খুদের যে গুঁড়িটা হবে, এটা দিয়ে কি পিঠা বানানো হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এটাও এখানে ভিজায় দিলাম তিন চারবার করে ধুয়ে ধুয়ে। এ দেখেন কতগুলো ধানও কিন্তু সাথে আছে। তো এখন চলে যাব, আমার টুকুনি বাচ্চা ঘুম থেকে উঠছে, ওর জন্য ওর খাবারটা তাড়াতাড়ি করে বসায় দিব। ওরে যেহেতু সকালবেলা সবসময় টাটকা খাবারটাই দেওয়া হয়। ওর সবচেয়ে প্রিয় মাছ হচ্ছে সুরমা মাছ আর ইলিশ মাছের ঝাটকা বা চাপিলা যেটাই বলেন, এটা কিন্তু খাইতে অনেক মজা, ইলিশ মাছের মতো একটা ফ্লেভার আসে। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে সাদা পানিতে সেদ্ধ দিয়ে দিব, কোনো প্রকার হলুদ লবণ মরিচ মানে কোনো কিছুই ছাড়া, তেল টেল। এরপরে বিভিন্ন ধরনের সবজি ওরে আমি দেওয়ার ট্রাই করি সিজন অনুযায়ী। তো আজকে গাজরটা দিব না, আজকে দিব মিষ্টি কুমড়া। ঈদের আগে অবশ্য ফ্রিজ পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে বেশি করে একটু শাকসবজি আয়না রাখতে হবে, কারণ ঈদের সময় যেহেতু শুধুমাত্র মাংসটাই বেশি খাওয়া হয়। আর এজন্য আম্মু ঈদের আগে সব সময় এরকম বিভিন্ন ধরনের মাছ, গুঁড়া মাছ, একটু বড় মাছ, বিভিন্ন ধরনের মাছ কেটে সুন্দর করে পিস করে তারপরে ফ্রিজে রাখে, কারণ ঈদের সময় কিন্তু ওই গুঁড়া মাছ সহ এরকম বিভিন্ন ধরনের মাছগুলো খুব একটা কেনাও হয় না। তো এই জন্য আম্মু আগে থেকে সব করে রাখে।
এরপর ইফতার টিফতার করে তারাবির পরে যে চালগুলো মানে যে খুদগুলো পানিতে ভিজিয়ে রাখছিলাম হাতে কোটার জন্য বলছিলাম, ওইগুলো হাতে সব বেটে নিতেছি, মানে কুটে নিতেছি।
আর এই সময় হচ্ছে বারবার করে বাটা দিতে হবে, এক বাটাতে কখনোই হয় না। আমি অল্প অল্প করে ভেজা চাল এখানে গামছার মধ্যে নিতেছি আর ই করতেছি। আরও চাল আছে, প্রায় সেহরি পর্যন্ত এই বাটাবাটি কুটাকুটি চলবে।
আর মেশিনে ভাঙানোর জন্য যে শুকনা চালগুলো রোদে শুকায় রাখছি, ওগুলো কালকে আব্বু মেশিন থেকে কুটে নিয়ে আসবে, ওইগুলো দিয়ে আবার অন্যান্য পিঠা তৈরি করব। তো আমি প্রথম ধাপে বাটতেছিলাম, যেমন কষ্ট তেমন কিন্তু পিঠাগুলো খাইতেও মজা লাগে। আবার দ্বিতীয় ধাপে আম্মু বলল আমি কিছুক্ষণ করে দেই, কারণ অনেক বেশি চাল আর এত কষ্ট লাগতেছিল। আর এখন চালনি দিয়ে চেলে নিতেছি, তাহলেই কিন্তু শেষ না। এই চালনি দিয়ে চালার পর আবার জর্জেটের ওড়না দিয়ে চালতে হবে দুই তিনবার করে, আবার এই চালনিগুলোর আবার বাটতে হবে, বাইটা চালতে হবে। আজকের মতো প্রথম ধাপ এখানেই।